সাথে আছি আমি সালাম। আপনারা দেখতেছেন এখানে এগুলো হলো দেশি মুরগি, যে মুরগিগুলো দেখতেছেন। আর পাশাপাশি আছে কিছু গোলাসোলা মুরগি। আর এই যে দেখতেছেন গাছে বসে রয়েছে, মানে গাছে বসে রয়েছে, এগুলো হলো সেই মুরগি, যে মুরগি পূর্বেও আপনাকে বলা হয়েছে। এ ধরনের মুরগি কিন্তু গাছে বেশিরভাগ সময় বসে থাকে, কিছুক্ষণের জন্য শুধু মাটিতে নেমে আসে। সাধারণত অনেকদিন পর লাইভে আসলাম, যার কারণ হলো দীর্ঘদিন বিভিন্ন সমস্যার কারণে মানে লাইভে আসতে পারি নাই। আর এটা হলো আমাদের বাড়ির আশপাশ, চতুর্দিকে একটার পর একটা গাছের আগে উঠতেছে এই দেশি মুরগিগুলো। এন পূর্বে ছিল তিনটা, আর একটা মুরগি ওইটা হয়েছে চারটা। আর যে গাছটা দেখতেছেন এই গাছটার নাম হলো, দেখুন তো চিনতে পারেন কিনা, চিনলে অবশ্যই কমেন্ট করুন। আর যারা আমার চ্যানেলকে নতুন হয়ে থাক আছেন অবশ্যই আমাদের চ্যানেলকে লাইক ও কমেন্ট, মন্তব্য থাকলে কমেন্ট, চ্যানেলকে লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পুরা বট গাছের মতন ছড়া রয়েছে এই লিচু গাছটা। আর কন্টিনিউ এই গাছেই উইটা বসে থাকে আমাদের এই দেশি মুরগিগুলো। আর আমাদের হাঁস ছিল প্রায় দশ থেকে বারোটার মতন, এখন কমতে কমতে এখন হাঁসের পরিমাণ আছে তিনটা। আহ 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 কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করুন। আর এই যে ছোট কিউট দেশি মুরগির বাচ্চাগুলো, এগুলো ফুটছে আজকে।
এগুলো ফুটছে আজকে প্রায় তিন থেকে চার দিন হয়। একটা দেশি মুরগির বাচ্চা এবং কি বাচ্চার মা যে জায়গাতে আছে এর পা এর এর আশেপাশে অন্য মুরগি আসতে পারে না। যে মুরগি এই জায়গাতে আসে ওই মুরগির কি দৌড়ে ভাগায় দেয় এখান থেকে। সাধারণত এখানে মুরগি আছে, মানে সরি মুরগির বাচ্চা আছে প্রায় এগারোটা, আর এর থেকে কালো বাচ্চা হয়েছে তিনটা, সাদা বাচ্চা মানে সাদা কালার বাচ্চা হয়েছে দুইটা, সাদা কালার বিভিন্ন কালার বাচ্চা হয়েছে চারটা। আমাদের যেই আশপাশগুলো আপনাদেরকে দেখাইতাছি, এখানে অ্যাকচুয়ালি দেশি মুরগির বাড়িঘর বললেই চলে। এখানে দেশি মুরগির বাড়িঘর বলে চলে। একটার পর একটা খালি উৎপাত মানে শুরু করতেছে চতুর্দিক থেকে।
এই যে দেখতেছেন আমাদের গ্রামীয় ভাষা বলা হয় রাতা। আর আমরা সাধারণত অধিকাংশই আমাদের আঞ্চলিক না, আমাদের পুরো বাংলাদেশ পূর্বে এই মোরগকে মোরগ বলা হয়, যে পুরুষ মুরগি। এটা হলো আমাদের লিচু গাছ, যা পূর্বে আপনাদেরকে দেখানো হয়েছে। আলহামদুলিল্লাহ অনেকই অনেকটাই বড় হয়ে গেছে। এগুলো কোনো কলপ দেওয়া বাচ্চা ইয়া না, চারা না। এই যে দেখতেছেন পাশে কাঁঠাল গাছ, এবং এটা বীজের থেকেই হয়েছে, এটা কোনো কলপের চারা না। আম গাছ এটা কিনে এনে লাগানো হয়েছে। আমাদের আশপাশ বেশিরভাগই কচু গাছ। যে গাছগুলো দেখতেছেন আপনারা, এগুলো হচ্ছে কচু গাছ। এই কচু আসলে এই জায়গাতে এইভাবেই হয়েছে, এই কচু গাছগুলো লাগানো হয় নাই। এমন কিন্তু দুই প্রকার কচু গাছ আছে, যদি আপনারা একটু লক্ষ্য করুন। দেখুন তো এই কচু গাছের পাতাগুলো দেখছেন কীরকম, দেখছেন পায়খানা করে কি অবস্থা করছে, নোংরা করে রাখছে পাতাগুলো। আর যেহেতু ওপরে আপনার গা মানে গাছ আছে, গাছের থেকে ওই যে মুরগি বসে দিছে, ওই মুরগি পায়খানা করছে। আর এই যে যে দুই প্রকার কচু গাছের কথা বলছি আপনাদেরকে, এটা হচ্ছে এক এক প্রকার কচু গাছ, এ হচ্ছে আরেক প্রকার কচু গাছ। এগুলো বেশি বড় হয় না, এগুলো এতটুকুই সীমাবদ্ধ। এই যে দেখতেছেন যে সাইজে এই কচু গাছ এতটুকুই সীমাবদ্ধ। আর এই কচু গাছগুলো অনেক বড় হয়, এটি এক একটা প্রায় সাত থেকে আট আট ফিটের মতন উচ্চতা হয়। আর এর পাতাগুলো প্রায় ছাতার মতন হয়, ছাতার উপরে যে স্তর স্তরগুলো যে ছড়া জায়গা ওইরকমই হয় এই কচু গাছের পাতাগুলো। এই তিনটা হাঁস আমরা অলরেডি দুইটা হাঁস বিক্রি করে লাইছি, যে হাঁসগুলো দেখতেছেন। আর এতে একটা হাঁস আছে আমরা খাওয়ানোর জন্য, মানে নিজেরা খাবো।
এটা হলো আমাদের আশপাশ। এই যে আরেকটা যে গাছগুলো দেখতেছেন টেম্পোরারি গাছ, এটি হলো লাউ গাছ। এই লাউয়ের ইয়াগুলো দেখছেন কত সুন্দরভাবে পাতাগুলো। আমরা লাউয়ের পাশাপাশি বিভিন্ন পেঁপের চারা লাগানো হয়েছে। এই যে দেখতেছেন এরা হলো আমাদের টার্কি মুরগি বাচ্চা, যেটা মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ অনেকটাই বড় হয়ে গেছে আগের থেকে। চলুন দেখি এটা আমরা ধরতে পারি কিনা। এটা ধরার মতো কোনো কম্ব না। বেস্ট টপ ফর কে কোথায় দেখতেছেন অবশ্যই কমেন্ট করুন। দেখুন তো, সাধারণত টার্কি মুরগি আমরা জানি যে গোলগাল হয়ে থাকে, আর এই টার্কি মুরগিটা দেখছেন নি কত চমৎকার এবং কি লম্বা চূড়া। দেখছেন নি কত সুন্দর পেকম ডুলাইতেছে ময়ূরের মতন। কিভাবে তার শরীরের পশমগুলো মানে পাকাগুলো কিভাবে মানে বিভিন্ন আবৃত্তি করতেছে। দেখছেন নি কিভাবে ময়ূরের মতন পিছন এবং কি সামনের অংশগুলো। Try to eight F U সরি, একটু প্রবলেম দেখাইছিল, যার কারণে মনোযোগ ছিল অন্যদিকে। আর এই যে আপনারা দেখতেছেন দেশি মুরগির গঠন। ধন্যবাদ আমাদের পাশে থাকার জন্য। ভিডিওটা আজ এ পর্যন্তই। ভালো লাগলে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বলে রাখছি আমি সালাম, আল্লাহ হাফেজ।